আলহামদুলিল্লাহ ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আমাদের উমদাতুল আহকাম হাদিসের সালাত অধ্যায়ের ৬০তম ক্লাস শুরু করতে যাচ্ছি। হাদিস নাম্বার ১৪৫। এই ক্লাসে আমরা জানব যেটা সফরে সালাত কসর করা প্রসঙ্গ। আমাদের দিনটা আসলে খুবই সহজসাধ্য, তো কঠিন যেন না হয়। সফরে সাধারণত কঠিন হতে পারে, এই জন্য শরীয়তের বিধান রয়েছে যে আমরা সহজ গ্রহণ করব। ৪ রাকাত বিশিষ্ট সলাতকে ২ রাকাত পড়ব। তো এ প্রসঙ্গে লেখক রাহেমাহুল্লাহ, লেখক আব্দুল গানি রাহেমাহুল্লাহ একটি হাদিস বর্ণনা দিয়েছেন তার কিতাবে। তা আমরা শুনি। عن عبد الله بن عمر رضي الله عنهما قال صحبت رسول الله صلى الله عليه وسلم فكان لا يزيد في السفر على ركعتين وأبا بكر وعمر وعثمان كذلك। আসেন আমরা হাদিসের অর্থ দিয়ে শুরু করি, এরপরে আমরা এর থেকে কি মাসআলা বের হয় সেটা জানব। যে হাদিসের অর্থ, আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করে বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম সফরে, তো তিনি কখনো ২ রাকাতের বেশি আদায় করতেন না, ২ রাকাতের বেশি সফরে সালাত আদায় করতেন না। তেমনই দেখেছি আমি আবু বকর, উমর ও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হাদিস সহিহ বুখারীতে এবং সহিহ মুসলিমে এসেছে। তো এখানে আর এক বর্ণনায় সহিহ বুখারীর খাস বর্ণনা এসেছে, ও মা উসমান সাদরাম মিন খেলাফাতিহি, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথেও আমি সফরে ছিলাম। কে বলছেন? আব্দুল্লাহ ইবনে উমার। তো তিনি তার খেলাফতের প্রথম দিকে এই অবস্থায় তাকে পেয়েছি। আসেন এই হাদিসের ভিত্তিতে আমরা তিনটি মাসআলা পাচ্ছি। প্রথম, যে সফরে শরীয়ত সম্মত হলো যে কসর আদায় করা। দ্বিতীয় আমরা যেটা মাসআলা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সব সময় এই কসর তিনি আদায় করেছেন, কসরের ফায়দা তিনি গ্রহণ করেছেন। তৃতীয় যে মাসআলাটা আমরা জানব যে ২ রাকাত আদায় করেছেন, সফরে ২ রাকাত আদায় করেছেন। আসেন এই মাসআলার সংক্ষিপ্ত ব্যাখ্যা আমরা শুনি।
যে সফরে সলাত কসর হওয়া এটা শরীয়তসম্মত, এর দলিল এই হাদিস পেলাম। আর এর আসল যেটা মূল হচ্ছে কোরআনের আয়াত, যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 101 আয়াত এক আয়াতে বলছেন, ওয়াইদা দারাবতুম ফিল আরদি ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাহ, যে যখন তোমরা সফর করবে, জমিনে সফর করবে, তখন তোমাদের উপরে এটা গুনার কারণ হবে না বা অসুবিধা হবে না যে তোমরা সলাতকে কসর করবে। তাকসুরু মিনাস সালাত, তাহলে সলাতকে কসর করবে। একেবারে সরাসরি কোরআন থেকেই আমরা দলিল পেলাম, আর হাদিস তো আমরা সেই বুখারী মুসলিমে শুনলাম। আর এটা আল্লাহর অশেষ মেহেরবানি রহমত, যেটা সফর অবস্থায়, সফরটা আসলে কঠিন যায়, মানে সফরটা আযাবেরই একটা অংশ বলা যায়। যদি কঠিনও না যায় তারপরেও এটা সফরের অবস্থায় এটা গ্রহণযোগ্য, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো এটা তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তবে এই সলাৎ কসর করা, সফরে সলাৎ কসর করা কিছু শর্ত আরোপ করেছেন ওলামায়ে কেরাম, এটা দলিল প্রমাণের ভিত্তিতে। প্রথম শর্ত হচ্ছে যে সফরটা যেন জায়েজ হয়, মুবাহ জায়েজ হয়, হারাম সফর, হয়তো সে জেনার জন্য বিভিন্ন শহরে সে যাচ্ছে, এটা নয়। এটাই অগ্রাধিকার প্রাপ্ত মত জমহুর ওলামায়ে কেরাম। কেউ কেউ এটাকে শর্ত আরোপ করে নাই, কিন্তু জমহুর ওলামায়ে কেরামের মত হচ্ছে সফরটা যেন বৈধ হয়। অবৈধ সফরে এটা আল্লাহর রুখসাত, আল্লাহর দেওয়া রুখসাত নিয়ে সে অবৈধ কাজ করবে, এটা যেন না হয়। তো অবৈধ সফরে এটা গ্রহণযোগ্য নয় যে সে সেখানে গিয়ে সালাত আদায় করলে কসর করবে। দ্বিতীয় শর্ত আরোপ করেছেন যে এই সফরে সালাত কসর করার জন্য যে এটা গ্রহণযোগ্য যেন দূরত্ব হয়, যে কোনো দূরত্বে সফর করা যাবে না। তো গ্রহণযোগ্য যেটা শরীয়ত সম্মত গ্রহণযোগ্য দূরত্বে সফর, এই সফরে দূরত্বের সফরে কসর করা যাবে। হ্যাঁ, তো সেটা গ্রহণযোগ্য কতটুকু? যেমন কেউ বলেছেন যে এটা 4 বুর্দ 16 ফ্রান্সাখ, হ্যাঁ 16 ফারসাখ, তো এটা আর 16 প্রতিটা ফারসাখ হয় 3 মাইলে, তাহলে 3 16 48, 48 মাইল এটা হচ্ছে গ্রহণযোগ্য দূরত্ব, এটাও এক শ্রেণীর ওলামায়ে কেরাম বলেছেন। এছাড়া আরো অন্যরা বলেছেন যে না, সফর এটা যদি সাধারণত মানুষ মনে করে এটা সফর, তাহলে সেই সফরেই এটা কসর হবে। এটা পারিভাষিকভাবে এটা সাধারণত বোঝা যায় এটা সফর হচ্ছে, তাতে পূর্ণ প্রস্তুতি হচ্ছে, হ্যাঁ, বিদায় আদায় হচ্ছে, এরকম যদি ভাবটাব থাকে পারিভাষিকভাবে সেটা হচ্ছে সফর, সেই সফরে কসর গ্রহণযোগ্য। তাহলে গ্রহণযোগ্য দূরত্ব এটাই অগ্রাধিকার প্রাপ্ত মত। কারণ হচ্ছে যে সাধারণত যত হাদিস এসেছে এটা স্বাভাবিকভাবে এসেছে, নির্ধারিত হয় নাই, মাইল হিসেবে হোক আর ফারসাখ হিসেবে হোক, হ্যাঁ, এটা নির্ধারিত নেই হাদিসে, এরকম কোনো নির্ধারিত নেই, এরকমও কোনো নেই যে দীর্ঘ সফর হলে এটাতে কসর চলে আর অল্প সফর হলে চলে না, এরকম পার্থক্য কোরআন হাদিসেও নাই। অতএব এটা সাধারণত যেটা সফর পারিভাষিকভাবে সাধারণের মধ্যে বা মানুষ এটা বোঝে যে এটা সফর, তাহলে সেই সফরেই এটা কসর গ্রহণযোগ্য। তো যেহেতু কোনো নির্ধারিত দলিল নেই আমাদের দর্শক শ্রোতা মণ্ডলী, আর এটাই শক্তিশালী মত যে পারিভাষিক সফরটাই যেটা সেটাই হচ্ছে গ্রহণযোগ্য দূরত্ব। হ্যাঁ, তবে এক্ষেত্রে যদি এই পারিভাষিকভাবে এটা বুঝতে না পারা যায় যে এটা আসলে সফর হচ্ছে কি হয় না, হ্যাঁ, এটা বোধগম্য না হয়, তাহলে এটা তাহলে ওই যে দূরত্বর কথা যেটা মত আছে যে প্রায় 48 মাইল, সেটা গ্রহণ করা যেতে পারে। হ্যাঁ, ওই ক্ষেত্রে সামঞ্জস্য হয়ে গেল। এছাড়াও যদি সন্দেহ জাগে, দূরত্বের ক্ষেত্রেও সন্দেহ জাগে আর এটা আসলে সত্যিকার সফর হচ্ছে কিনা, অনেক সময় এটা হয়ে যায়, হ্যাঁ, এটা হয়ে যায়। তো এই সফরের দূরত্বের ক্ষেত্রে যদি সন্দেহ সৃষ্টি হয় পরস্পরে বা নিজেকে এটা কেমন যেটা আসলে সফর হলো কিনা, পারিভাষিকভাবে সে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারছে না বা দূরত্ব কতটুকু এটাও করতে পারছে না, তখন এই ক্ষেত্রে পরিপূর্ণ করে নেওয়াটাই হচ্ছে নিরাপদ। সন্দেহকে ছেড়ে দিয়ে পরিপূর্ণ করে নেওয়া এটাই হচ্ছে আসল। তখন এটাই মনে করে পূর্ণ করাটাই উত্তম হবে, কারণ পূর্ণ করাটাই হচ্ছে ওয়াজিব সাধারণ সালাতের ক্ষেত্রে। তৃতীয় শর্ত যে কসর করার ক্ষেত্রে যে এখানে যে বসতি, যে জনবসতিতে আমি থাকি, যে এলাকায়, যে গ্রামে, যে শহরে আমি থাকি, তো এর আবাদি ছেড়ে যাওয়া এটা একটা শর্ত। যে একেবারে আমি সফরের নিয়ত করেছি বাড়ি থেকে যে সফর করে নেব তা না, বাড়ি বরং আমার বসতি, আমার গ্রাম ছেড়ে যখন অন্য বসতিতে আমি স্থানান্তরিত হয়ে যাব, সেখানে যদি আমি নামাজ আদায় করতে হয় তাহলে সেখানে আমি সফর শুরু করে দিতে পারবো। তাহলে এটা আর একটা শর্ত সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। হ্যাঁ, যদি এমন বসতি হয় যে একেবারে সংলগ্ন, আমার গ্রাম সাথে আমার এক গ্রাম, এর সাথে আর এক গ্রাম মিলে গেছে ভিন্ন নামে, তাহলে এটা আসল ধর্তব্য হচ্ছে নিজ গ্রাম বা নিজ বসতি, এটা বের হয়ে গেলেই তখন সালাত কসর করা সম্ভব হবে। আর একটা মাসালা এখানে, কথার কথা আপনি সফর শুরু করেছেন, কিন্তু একেবারে যেটা গ্রহণযোগ্য দূরত্ব অতদূর পৌঁছার আগেই আপনি সফর বিরতি দিয়ে বাড়িতে ফিরে আসলেন। যেমন বিশেষ করে এয়ারপোর্ট গেছেন, এয়ারপোর্টটা বসতির বাইরে, সেখানে গেছেন, এয়ারপোর্টে আপনি সালাত আদায় করে ফেলেছেন কসর হিসেবে। হ্যাঁ, এখন ফ্লাইট মিস গেল আপনার, আল্লাহ না যেন না করে, তো ফ্লাইট মিস গেল, এই অবস্থায় আপনি আর যেতে পারলেন না, ফিরে চলে আসতে হচ্ছে, আপনি বাসায় ফিরে আসলেন, অথচ সেখানে আপনি কসর হিসেবে সালাতটা আদায় করেছেন, তাহলে কি করবেন? তো এটা যেটা অগ্রাধিকারপ্রাপ্ত মত, এটাকে আবার পুনরায় যে পূর্ণ করে আদায় করতে হবে তেমন না, বরং ওটা আপনার আদায় হয়ে গেছে, কারণ আপনি আল্লাহর হুকুম মেনেই ওটা আদায় করেছিলেন। তো এটা হচ্ছে এটাই শাইখ মোহাম্মদ উসাইমিন রাহিমাহুল্লাহ এটাকে অগ্রাধিকার দিয়েছেন। এবার দ্বিতীয় মাসালায় আসি। দ্বিতীয় মাসালা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন সফর করেছেন সব সফরেই তিনি কসর করেছেন। হ্যাঁ, তাহলে এর থেকে গুরুত্ব বোঝা যাচ্ছে সফরে কসর করার। তাহলে এটাই কসর করাটাই উত্তম, বরং এটা সুন্নত। জামহুর ওলামায়ে কেরামের মতে এই সফর অবস্থায় কসর করাটাই সুন্নাত। এটা তো বরং ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন যে পূর্ণ করাটা এটা আসলে মাকরুহ, পূর্ণ করাটা ঠিক না, যেহেতু রুখসাত দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন তিনি কসর করে গেছেন, আর আমি বেশি পরেশগারি দেখিয়ে পূর্ণ আদায় করব, এটা ঠিক না, এটা ইবনে তাইমিয়ার মত। হ্যাঁ, তবে জায়েজ আছে, কেউ যদি পূর্ণ করে ফেলে তাকে তিরস্কার করার প্রয়োজন নেই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ দিকে, তার খেলাফতের শেষ দিকে তো পূর্ণ করেছেন, এর ভিত্তিতে এটা জায়েজ আছে বলা যায়। কিন্তু উত্তম হলো, সুন্নাত হলো সফর অবস্থায়, যে গ্রহণযোগ্য সফর অবস্থায় কসর করাটা। শেষ মাসআলা হচ্ছে কি যে দুই রাকাত, হাদিসে এসেছে দুই রাকাত পড়তেন তিনি। তো দুই রাকাত আমভাবে তাহলে সব সালাতের জন্য ক্ষেত্রেই দুই রাকাত, এটা আমরা দলিল পেলাম, কিন্তু আসলে অন্যান্য দলিলের ভিত্তিতে এটা বোঝা যাচ্ছে চার রাকাত বিশিষ্ট সালাতগুলাই দুই রাকাত পড়ার বিধান এখানে। সব সালাতের জন্যেই যে আমরা দুই রাকাত করে নিব তা কিন্তু নয়। এর থেকে ব্যতিক্রম ফজর, ফজরের আর তো দুই রাকাতও করা যাবে না, অর্ধেকও করাটা এটা একটা অসম্পূর্ণতাই বেশি একেবারে। এর তেমনভাবে মাগরিবেও, তাহলে মাগরিবের আপনি কেমনে অর্ধেক করবেন? হয় দুই ভাগ দুই রাকাত বাদ দিয়ে দিতে হবে, তাহলে এক রাকাত, তাহলে এটাও ঠিক হবে না। বা আপনি এক রাকাত পড়বেন না, তাহলে দুই রাকাত, তাহলে দুই রাকাত পড়লে আপনার এটা তাহলে যে বেতের যে মাগরিবের সলাতকে বেতরুন নাহার বলা হয়েছে, যে দিনের এটা হচ্ছে বেজোড় সলাত, তাহলে সেটাও আর থাকলো না। তো এর জন্য একটাই হচ্ছে কি যে চার রাকাত বিশিষ্ট সলাত হলে সেটা আপনি অর্ধেক পড়ে কসর করবেন, হ্যাঁ, আর সেটা হচ্ছে জোহর, আসর এবং এশা। তাহলে ফজরেরও কসর নাই, মাগরিবেরও কসর নাই। এই ছিল আজকে আমাদের উমদাতুল আহকামের ৬০তম দার্সের পরিসমাপ্তি। তো এটা এখানে ছিল যে সফর অবস্থায় সলাত কসরের হুকুম। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো জেনে বুঝে সেভাবে আমল করা, বিশেষ করে এখানে যেহেতু আলোচনা হলো সফরের, সেটা আলোচনা জেনে বুঝে আমল করার তৌফিক দান করেন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।